আমি ডাক্তার জাফরুল হক, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার, বাংলাদেশ ব্যাংক। আজকে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি একটা রোগীর কিডনি রোগীর ফলো আপ দেখাবো, যার সিরাম ক্রিয়েটিনিন ছিল সিক্স পয়েন্ট জিরো সিক্স। যে রুগীটা পঁচিশ আট দুই হাজার বাইশে আমার কাছে আসে এবং ছয় থেকে ওনার kidney point one point two হয়, সেটা হলো এক এগারো দুই হাজার বাইশ। আলহামদুলিল্লাহ সে রোগী এখন পর্যন্ত সুস্থ আছে, এখন আর আগের মতো ঘন ঘন ওষুধ খেতে হয় না। আমি একটু দেখাই, যারা অনেকে, যদিও এটা ফলো আপ ভিডিও, যারা নতুন দেখবেন তাদের জ্ঞাতার্থে, ওনার ইউরিনের প্রোটিন ছিল, এই যে ইউরিন প্রোটিন টু প্লাস এবং এবং লিউকোসাইট ছিল থ্রি প্লাস, এবং নাম এই যে ব্লু বেগম, ব্লু বেগম উনিশ আট দুই হাজার বাইশের রিপোর্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, এরপরে ওনার কিডনির পয়েন্টটা দেখাই। ওনার হার্টের অবস্থা খুব খারাপ ছিল, অ্যাবনর্মাল অ্যাবনর্মাল তার রিপোর্ট ছিল। এরপরে serum creatinine, National Medical Institute of হাসপাতাল, যা সিরাম ক্রিয়েটিনাইন ছিল, এই যে সিরাম ক্রিয়েটিনাইন দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট জিরো সিক্স, যেটা ছিল চব্বিশ আট দুই হাজার বাইশ, এই যে চব্বিশ আট দুই হাজার বাইশ কাছে দেওয়া। তো আলহামদুলিল্লাহ সেই পেশেন্ট এখন পর্যন্ত ভালো আছে। ওনার চিকিৎসার শুরুটা একটু দেখাই। ওনার চিকিৎসা আরম্ভ হয়েছিল দুই হাজার বাইশ সালের পঁচিশে আগস্ট, এই যে পঁচিশে আগস্ট দুই হাজার বাইশ ওনার সেই ট্রিটমেন্ট নথি। এবং এখন ওনাকে ঘন ঘন আর ওষুধ খেতে হয় না। অনেকে বলে যে বোধহয় হইলে বোধহয় ওষুধ খেয়ে যেতে হবে, আসলে ওনাকে সর্বশেষ ওষুধ দেওয়া হয়েছিল চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ, এরপরে দেওয়া হয়েছে পনেরো এক দুই হাজার পঁচিশ। এর এরপর উনি আর আসেন নাই, উনি আল্লাহ ওনাকে সুস্থ রাখছে ওষুধের ওসিলায়। আমি এখন স্বয়ং রুগী মিসেস বুলু বেগম, যার বাড়ি হলো চাঁদপুর মতলব না, আচ্ছা তার বুলু বেগমের সাথে কথা বলবো। আপনি আবার নাম পরিচয় বলেন, আপনি কী অবস্থা আমার কাছে আসছিলেন সেটা একটু বলেন। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম
আমি এখন আল্লাহ দিলে কিডনি রুগী, কিডনি রুগী আল্লাহ দিলে আল্লাহর রহমতে আর ওষুধ খাইয়া এখন ভালোই ছিলাম।
হুম তোমার হ্যাঁ বলো, হ্যাঁ বলো, তোমার নাম, গ্রামের নাম সব বলো। হুম
আগে কিন্তু খুবই খারাপ ছিল। আমার দইরা দুই তিনজনে এই ডাক্তারের কাছে নিয়ে আইছে, কিন্তু আমি ঘরে কোনো কাজ কাম কিছু করতে পারি নাই। আমার স্বামী আমারে রান্না বাড়ি করে সব কিছু করে খাওয়াইছে। কিন্তু এখন আল্লাহর রহমতে আমি দেশের লোক, দেশ গ্রামের কাজ কাম করি, আমাকে গৃহস্থী বাস আছে।
দেশের বাড়ি কোথায়,
আমার দেশের বাড়ি চাঁদপুর মতলব, কিন্তু গ্রামের নাম কদ গিলাতলি সরকার বাড়ি।
গ্রামের নাম কি? ও আচ্ছা, হ্যাঁ
তারপরে দেয় আমার স্বামী এখন আমার আগে সব কিছু করে খাওয়াইছে, আমি সংসারের কোনো কাজ করতে পারি না। কিন্তু আমাকে আমার বাপের বাড়ির মানুষ আইয়া দেখে গেছে, কিন্তু আমি মৃত্যু অবস্থায় আছিলাম।
এখন আল্লাহর রহমতে আর ওষুধ খাই আল্লাহ আমার খুব সুস্থ রাখছে, ভালো রাখছে। এখন আমি আমরা দেশের মানুষ, গ্রামের মানুষ, গৃহস্থী বাস করি। আমার উনি বলছে এক কেজি পানিও উঠাইতাম না, কিন্তু আল্লাহর রহমতে কলসি বইরা বইরা পানি নিয়ে কাজ কাম গৃহস্থী বাস সব কিছুই করি, কোনো কিছুতে আমার সমস্যা হয় না। কিন্তু আল্লাহর রহমতে আমি খুবই ভালো আছি।
আচ্ছা, যখন প্রথম ধরা পড়ে মেডিকেলে নেওয়া হয়েছিল তখন তারা কি কি বলছিল, ডাক্তার কি করতে বলছিল,
প্রথম আমারে ন্যাশনাল নিছে, ন্যাশনাল নেওয়ার পরের থেকে আমার বলছে ডাক্তারে ভর্তি করার জন্য।
কি জন্য ডায়ালিসিস করবে নাকি কি
হ্যাঁ, ভর্তি করার লইগা কিন্তু আমারে বলছে যে আমার ডায়ালিসিস করা লাগবে। তারপরে দা আমরা বলছি যে না স্যার, আমার তো এখন অর্থ সামর্থ্য নাই, আমরা এতটুকু করতে পারবো না। উনি ডাক্তার বললো আমারে, কয় না এত কিছু না করতে পারলে তাইলে রুগী নিয়ে বুড়িগঙ্গা নদী ফালাই দেন, তাই এন আনছেন কি লিগা। যাক, ওদিকতে ফিরে আইলাম। আওয়ার পরের থেকে এই স্যারের কাছে আইলাম। আওয়ার পরের থেকে আমি ওষুধ ভরি নিলাম। আমার দুই তিনজনে ধইরা আনছে। আমি স্যান্ডেলটা শুদ্ধা কিনতে পারি না, আমার পাও এমন ফুলছে।
কেন? ও আচ্ছা, পা ফুলা ছিল, জি।
হ্যাঁ, পাউডি ফুলা ছিল, আমি উনির সিটে শুয়াছিলাম। আল্লাহ রহমতে ওই যখনই না ওষুধটি দিল, নিয়ে বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে রাত্রে দিনে ওষুধটা খাওয়ার পরের থেকে আল্লাহ রহমতে আমার পায়ের পানি চলে গেছে গা, আমার কোনো সমস্যা হয় নাই। তারপরে দা উনিতে ওষুধ টষুধ লইয়া পরীক্ষা নিরীক্ষা কইরা আমরা দেশের বাড়ি চলে গেছি। দেশের বাড়ির থেকে আবার ফিরা পরীক্ষা করাইছে, আল্লাহ দিলে কতটুক জানি ফয়ান হয়েছে,
ওয়ান পয়েন্ট ওয়ান টু, এক এগারো দুই হাজার বাইশ, এক এক এগারো দুই হাজার বাইশ, এই যে এক এগারো দুই হাজার বাইশ, ওই ওয়ান পয়েন্ট টু যে হয়েছে, এর আবার পরীক্ষা করতে হয়নি, অসুস্থ হয় নাই, সব দিতে ভালো।
একা খুব খুব নর্মাল হয়ে গেছে গা। এই যে এই ফিরে ওষুধ পরে, হ্যাঁ, কিন্তু পরীক্ষা করে দেখলাম যে আমার কতটুক পর্যন্ত এই জিনিসটা আগুয়াইছে বা হইছে। কিন্তু তারপরে ওষুধ নেওয়ার পরের থেকে এই সাত মাস আট মাস পরে আবার ফিরে এখন আইছি, আইয়া আমার অনে আবার ফিরে ওষুধ নিতে আসি, খাইতে। দেখেন আল্লাহ হইছে মাফ করুন না, উসিলা হইছে উনি
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ মিসেস বুলু বেগম। আপনারা দেখলেন যে আল্লাহ ওনাকে এই ওষুধের ওসিলায় মাফ করেছে। আমাকে অনেকে বলে যে আমার এরকম সমস্যা, আমার আপনি ভালো করবে, ভালো হবে কিনা, ভালো হইতে পারবো কিনা, কোনো গ্যারান্টি আছে? আমি বলছি, না ভাই, আমি কোনো গ্যারান্টি দিই না, গ্যারান্টি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ।
আমি বলতে পারি যে এখন কি ভালো হয়েছে, বাট আপনি ভালো হবে কিন্তু একমাত্র গড নোস।
হ্যাঁ, আপনার ভাগ্যে নসিব যদি আল্লাহ হায়াত দেয়, আল্লাহ পাকে হইছে বালা করুন মালিক
আমি কীভাবে বলবো? অনেকে বলে কতদিন লাগবে, আমি সেটাও আল্লাহ জানে। কতদিন লাগবে এটা আমি বলতে পারবো না, সবই আল্লাহ জানে। বাট আমি যেটা ওষুধ দেবো সর্বোচ্চ চেষ্টা করবো যেন অল্প সময়ের মধ্যে আল্লাহ আমার সব রুগীদেরকে ভালো করে।
জান মাফ করে।
তো যাই হোক, হ্যাঁ ঠিক আছে, তো আর সময় নষ্ট করবো না।
কিন্তু কে হয়েছে উসিলা, মাফ করার মানুষ হয়েছে আল্লাহ।
আরেক ভাই আসছে, উনি ইয়া থেকে, কোথা থেকে আসছে জানি?
চাঁপাইনবাবগঞ্জ।
তা তুমি তোমার পরিচয়টা বলো, কেমনে পাইছো আমার, কীভাবে?
সবাই একই নিয়ে বিশ্বাস করে এই ওষুধ নিবেন।
আমি একটু মিস্টার মাহমুদ, যিনি একদম ফায়ার সার্ভিস কর্মরত, বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ না?
জি।
তুমি আগে কোথায় কোথায় গেছিলে, কী অবস্থা, একটু সংক্ষেপে দুই লাইন বলো। হ্যাঁ,
আমি দু হাজার তেইশ সাল থেকে চিকিৎসা নিচ্ছি। এটা আমার তলপেট ব্যথা, ডাক্তার বলছে আইসিবিপিএস, মানে মূত্রথলিতে সমস্যা আর কি। অনেক চিকিৎসা নিচ্ছি, অনেক অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, অনেক চিকিৎসা নিচ্ছি, এ পর্যন্ত কোনো জায়গাতেই আমার কোনো ডেভেলপ হয় নাই, মানে ভালো দিকে নাই। পরবর্তীতে স্যারকে আমি ফেসবুকের মাধ্যমে পাইছি। স্যারের কাছে এক মাস ওষুধ খাইলাম, এক মাস ওষুধ খেয়ে কিছুটা মনে হচ্ছে যে ভালোর দিকে আর কি। এখন আবার ওষুধ নেওয়ার জন্য স্যারের কাছে আসছি।
ধন্যবাদ। আপনারা জানলেন যে উনি আগে শুধু আমাকে দেখে নাই, ফেসবুকে দেখছে, আজকে সরাসরি আমার চেম্বারে আসছে। তো অনেকে আমাকে বলে যে আপনি এত বড় পোস্ট থেকে এইভাবে কীভাবে আসলেন? আসলে এটা এই চিকিৎসাটা হলো আমাদের পারিবারিক। আমার বাবা ডাক্তার ছিল, আমার ভাই ডাক্তার, আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, আমি পরিসংখ্যানে অনার্স মাস্টার্স সে উনিশশো সাতাশি সাল যখন আমি হলে থাকতাম, ছোটো বয়স থাকতো, নিজে খাইতাম, আশেপাশে বন্ধুবান্ধব দিতাম, আমি কখনো ইউনিভার্সিটি মেডিকেল যাইতে হয়নি। আর সবচেয়ে বড় কথা হলো যখন আমি বাংলাদেশ ব্যাংকে জয়েন করি উনিশশো উননব্বই সালে, তখন আমি রিটার্ন ভাইবা দেওয়ার পরে আমি আমি কেয়ারে চাকরি করতাম। তো আমি চিন্তা করলাম যে আমার যদি চাকরি হয় তাহলে হয়তো আমি আমার কার্ড, আমার বাড়িকে নর্থ বেঙ্গল দিনাজপুরে হয়তো আমি এই কার্ড পাবো না। তো আমি এইচআরে এক আপা ছিল, নাম ছিল নুরনাহার, ওনার গ্লাসের নিচে একটা একটা চিঠি লিখে দিয়েছিলাম, ঠিক মানে খাম ঠিকানা দিয়ে যে আমি আমার পোস্টিং ছিল তখন বরিশাল বানারীপাড়া, কেয়ারে চাকরি করতাম। তো একদিন আমি একটা চিঠি পেলাম যে আমার বাংলাদেশ ব্যাংকে চাকরি হয়েছে। যাই হোক জয়েন করলাম। জয়েন করার পর আপা জানতে পেলো যে আমি হোমিওর সঙ্গে জড়িত। তো ওই আপা নুরনাহার আপা বাড়ি হলো পঞ্চগড়, উনি জেনারেল ম্যানেজার হয়ে হিসাবে পরে রিটায়ারমেন্টে গেছেন। ওই আপা বললো যে জাফরুল আমার দুটো সমস্যা, এটা হলো আমার বাচ্চা হচ্ছে আর ঠান্ডার সমস্যা। যাই হোক এই ওষুধ খাওয়ার পর আপা আপা সফল হয়। এরপর আমি চাকরিরত অবস্থায় কারো কিছু হলে আমার স্মরণ করতো, আল্লাহ তাদের সবাই সকলকে মাফ করে আসছে। যাই হোক ধন্যবাদ, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।